Good morning everyone, welcome back to my channel Puja's ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তাই সকাল সকাল দাদা নিতে চলে এসেছে ওকে আর আমাকে।
জামাই যাচ্ছে, কই একটু তাকাও, পেছনে তাকাও। কি নাচ! প্রথমবার ফার্স্ট টাইম জামাই ষষ্ঠী বলে কথা, নাচতে নাচতে যাবে না? তো ফাইনালি এসে গেছি বাড়িতে। চলো ঢোকো। তারা এসেই ফ্ল্যাট হয়ে পড়ে গেছে। কি গো, কি গো, কষ্ট হয়ে গেছে তোমার? মানে ইস, কি সব বলছে সকাল সকাল জামাই ষষ্ঠীর দিন। না, বেচারার এই পাঞ্জাবিটা পরে না খুব গরম লাগছে। এটা হচ্ছে ওর বউ ভাতের পাঞ্জাবি, তোমরা দেখেছো। অন্ধকার লাগছে কেন? আলো জ্বলছে না তাই। এই তো এবার ঠিক আছে, এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে। দাঁড়াও, রিচুয়ালসটা হয়ে যাক, তারপরে ইয়ে করবে, এটা ছেড়ে নেবে। চল। না। দেখো ওখানে ক্যামেরা আছে। আসো তুমি। খালি গায়ে।
এই আকাশ, আকাশ।
ছোট করে হাঁ করে হাফ খেতে হয়, পুরোটা খেয়ে নিল।
হ্যাঁ।
হ্যাঁ, একটা কিছু গায়ে দাও, খালি গায়ে।
একটা কিছু গায়ে দাও।
মাকে খাও না?
থাক, না না না
না না
তাহলে মাকে এটা গিফট কই?
একই ব্যাপার।
কই মা, পা কই?
হ্যাঁ।
হ্যাঁ।
ফাইনালি জামাই ষষ্ঠী খেললাম মা, হ্যাঁ। সে তো
দিয়ে
বাবা।
আকাশে আগুনে একটু দিয়ে হয়নি। দাও দাও তুমি দাও।
না, মিষ্টি খাও না?
আচ্ছা তোর নাও নাও,
না, তুমি খাও। আজকে জামাই ষষ্ঠী মানে আজকের দিনটা পুরো জামাইদের।
জল মুখে দিয়ে দাও,
আরে ওটা ধরেই দাও না, বাবার হাতেই দাও। বাংলা
দিয়ে এবারে সব দিয়ে।
সে আমি কেটে
এটা ছিল বিয়ের প্রথম জামাই ষষ্ঠী। তো রিচুয়ালসটা খুব ভালোভাবে কমপ্লিট হলো। আর সব থেকে বড় কথা না, ও ভীষণ পরিমাণে এক্সাইটেড ছিল আর ভীষণ আনন্দ পেয়েছে এই রিচুয়ালসটা করে। আসলে দুদিন ধরে এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়ে গেল।
ও বেসিংয়ে ধো না, বেসিংয়ে ধো, আমি বিম্বা দিচ্ছি। গরমে আর পারা যাচ্ছে না, মানে ভেতরে থেকে যেই বাইরে যাচ্ছি গায়ের মধ্যে ছ্যাঁকা মেরে উঠছে, ছ্যাঁকা। মা বলে এখানে একটা বিম্বার আছে, পুরো ছ্যাঁকা দিচ্ছে, এক ফোঁটা যেতে ইচ্ছে করছে না বাইরে। আজকে আমি সারাদিন খালি হলুদ আর হলুদ পরবো। আসার সময় পরেছি হলুদ কালারের শাড়ি, প্লাস এখন পরেছি হলুদ নাইটি। আজকে সারাদিনে হলুদ। চলো এখন অনেক কাজ আছে, আর ওকেও একটা কাজে লাগিয়ে দিয়েছি, সেটা হচ্ছে এই যে ও এখন বসে স্যালাডটা কাটবে। আর ওনা খুব সুন্দর স্যালাড কাটে, সেটা তোমরা জানো, অনেক ভিডিওতে তোমরা দেখেছো। তাই স্যালাড কাটবে, স্যালাড দিয়ে ওকে বসিয়ে দিয়েছি। আর আমি এটা তোমার কাজ। আরো একটা কাজ আছে, সেটাও পরে শেয়ার করবো, ওকে দিয়ে কি কি করাবো।
আমের চাটনিটা তো খুব লোভনীয় লাগছে দেখতে।
কেমন লাগছে শোনো? কি গো, এই গরমে রান্না করতে কেমন লাগছে? এক্সপিরিয়েন্সটা বলো। কি গো, কেমন আনন্দ পাচ্ছ? আরে বেচারা ঘেমে চুমে একাকার হয়ে যাচ্ছে। কি গো, ওই এক দু ফোঁটা ওতে পড়ে যাবে না তো? জি, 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 বিশ্বাস নেই, কিন্তু তুমি যেভাবে বসেছো তাতে এতে পড়ে যেতে পারে। কিন্তু এখন হবে মাটন কষা। আর ওর হাতের মানে এখন এমন হয়েছে যে শ্বশুরবাড়ির লোক অব্দি ওর জন্য বসে থাকে যে মাটন কষা মানে জামাই রান্না করবে, সে মাটন হোক আর চিকেন হোক ধরে ঢেলে দাও না। আর তোমার হাতের রান্না কেউ মিস করবে না। সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন বসে রয়েছি দুজনে গল্প করছি, তাই তো? অনেকদিন পর এরকমভাবে দুজনে বসে গল্প করছি, অনেকটা সময় ধরে। সাজনি গুজনি সেজে গুজে সেজে গুজে। হ্যাঁ, ছাড়বো না আবার, ছাড়বো না আবার, ছাড়বো না আবার, ছাড়বো না আবার। চলো পরে আসছি।
অনেক তো কাজকর্ম আড্ডা সব দেয়া হয়েছে। এখন প্রায় বেলা 3:30 বেজে গেছিলো আমাদের খাওয়া দাওয়া করতে। আর সত্যি কথা বলতে আমাদের না কারোর খিদে ছিল না, তাই আমরা অনেকটা লেট করে সবাই মিলে জমিয়ে আড্ডা দিতে দিতে খাওয়া দাওয়াটা কমপ্লিট করেছিলাম। আর আজকের মেনু প্রচুর কিছু ছিল, সে তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে ওকে দিয়ে দিয়েছি একটা বড় আস্ত মাছের মাথা, যেটা তো পেয়ে ভীষণ খুশি হয়ে গেছিলো।
এই কেটে বাড়ি পাঠাবো মানে কি? আমি ভিডিও করছি বলে কি আমার কোনো দাম নেই?
বার করো, একটা বার করো। আরেকটা বার করো যদি চাও।
এখন সবাই মিলে লুডো খেলা হচ্ছে, লুডো টাইম পাস। এখন কটা বাজে? রাতে 9:30 বাজে। 9:30টার সময় আমরা লুডো খেলছি।
আমার শাশুড়ি ঘর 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 করছে।
আর আমার বাবা নাক টেনে ঘুমাচ্ছে। আর সন্ধ্যা থেকে কোনো, আজকে
আকাশ আমি হারিয়ে ছাড়বো।
না হয়ে যাক,
সন্ধ্যা থেকে কোনো ভিডিও শুট হয়নি, তাই এখন লুডো খেলছি। এখন ভাবলাম একটু ক্যামেরাটা অন করি, একটু আসি তোমাদের সামনে, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পর ট্রেনে একটা ঘুম দিয়েছি।
বার হয়ে যাক, কাজবার কোনটা হবে বলো?
দাঁড়াও, আমারটা কেউ চালবে না।
বলছি
ট্রেনে একটা ঘুম দিয়েছি, উঠেছি তখন বাজে প্রায় 6টা। উঠে গিয়ে চলে গেছে, এ লুডো খেলছিল, দেখিয়েছিলাম দুজনে মিলে, এ চলে গেছে। তারপরে এও শালাবাবুর সাথে ঘুরতে চলে গেল।
ইতিহাসই বলে দিচ্ছি।
ব্যাস, আমি একা একাই ঘরে পড়ে রইলাম, আমাকে কেউ কোথাও নিল না, ছয় পড়েছে। এটাই তো। চলো আবার রাতে একবার দেখা করবো, তারপরে ভিডিওটা এন্ড করবো। এখনকার মতন একটু টাটা।
সকাল থেকে এত পরিমাণে খাওয়া দাওয়া করেছিলাম যে দিনের শেষে আর ভালো লাগছিল না, মানে প্রচণ্ড পরিমাণে ক্লান্ত লাগছিল। তার জন্য নতুন করে আর তোমাদের কাছে কিছু শেয়ার করা হলো না। আজকে জামাই ষষ্ঠীর ভিডিওটা এখানেই আমি স্টপ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে কিন্তু জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। তো দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। আজকের মতন টাটা।